সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটা কথা না বাজে পুরো দেশে কথা মানুষ কয় শুধু চিটেংয়ের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নেই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্য গুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর আশ্রয় নেয় তাই না দেব দেবীর পূজা করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়া না আবুদু ও ইয়া কা তোমারই শুধু ইবাদত করি কোনো দেব না কোনো ভায়ার না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাওহীদ আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন এজন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার জন্য শিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোনো নাম দেন আপনি কোন একজন আলিম কোনো একজন মুক্ত কি পরহেজকার বা একাধিক কোন ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন কর্ণাধীশের আলোকে যদি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজাস বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলেছেন ইয়ালেদী আমানুত্তকুলহ ও কোন মাহ সদেই হে ইমানদারগণ তাকে অবলম্বন কর এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ পরহেজগার মানুষ তাদের সাথে থাকবেন ওঠাবসা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি দরাদরি কি বালা জিনিস নাকি দরাদরি করা দরাদরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না অ্যাম বলছেন পীর না ধরলে বেশতে যাওয়া যাবে কিনা ভাই কারো দরাদরি করার দরকার নেই নেককার মোত্তাকিদের পারলে সোহবত সান্নিধ্যে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোন ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে না গেলে কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না কোন হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেমন আমাদের কাছ থেকে কোরআন জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে